বিনা কেমিক্যাল ছাড়া, ভেজাল ছাড়া আজকে বাড়িতে ম্যাঙ্গো মাজা ফ্রুট, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল ঠান্ডা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে আমি পাকা আম দিয়ে ম্যাঙ্গো মাজা বা ফ্রুটি তৈরি করব। আমরা যে দোকান থেকে বাজার থেকে কিনে আনি, আর যে রোদ গরম, বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে মাজা ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করা যায়। তো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিও। ছোট বড় বাচ্চারা সকলের পছন্দ রেসিপি। তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো আমাদের, আর কিভাবে আমি ম্যাঙ্গোটা তৈরি করব ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো বন্ধু। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই ঝটপট। তো এই যে বন্ধুরা, আমি পাকা আম নিয়েছি, একদম পাকা আমটা দেখো, আমের কালারটা দেখো কত সুন্দর। এই আম দিয়েই ম্যাঙ্গো মাজা ফ্রুটিটা খুব ভালো হবে। আর বাইরে যে বাজার থেকে কিনে আনি মাজাটা কেমিক্যাল থাকে, আজকে কেমিক্যাল ভেজাল ছাড়া আজকে আমি এই পাকা আম দিয়ে তোমাদের ফ্রুটি তৈরি করে দেখাবো বন্ধুরা। তো প্রথমে আমটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে একদম। এবার আমটাকে আমি ছিলে নিব। এখানে ফ্রুটি তৈরি করার জন্য পাঁচটা আম নিয়েছি। আমগুলো এবার আমি এক এক করে কেটে নিব। খুব ভালো আমটা, এত ভালো পাকা আর মিষ্টি আমটা। এইভাবে ছুরি দিয়ে কেটে নিব। এই যে আমটার কালারটা দেখো এত সুন্দর। এইভাবে একটু কেটে নেব। এইভাবে চামচ দিয়ে তুলে নেব। আমটা মধুর মতো মিষ্টি, আমটা খেতে খুব ভালো লাগে, একটু টক নাই। তো বন্ধুরা, এই যে আমের সাইজ মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়েছে। এবার আমি মিক্সচারে দিয়ে একটা আমের পাল্প তৈরি করে নেব। মিক্সচারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আমটা দিয়ে দিয়েছি মিক্সচারে, পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিব। যেহেতু আমটা মিষ্টি আছে তার জন্য চিনির পরিমাণটা একটু কম নিয়েছি। জল দিয়ে দিব, ঢাকনা বন্ধ করে দিব, পেস্ট তৈরি করে নেব। আমের একটা পাল্প তৈরি করে নিয়েছি। চুলার মধ্যে একটা কড়া দিয়েছি, কড়াটা গরম হয়েছে, আমের পাল্পটা ঢেলে দিব।
পাল্প দিয়ে দিয়েছি, এইভাবে একটু নাড়াচাড়া করতেই থাকবো, তলায় যাতে না লেগে যায়। আর দেখো আমের পাল্পটা একদম গাঢ় গাঢ় হয়েছে। এখানে একটু জল দিয়ে দিব পরিমাণ মতো, এক দুই তিন চামচ জল দিয়ে দিই। তো এই যে বন্ধুরা, নামিয়ে একটু ঠান্ডা এইভাবে করে নিয়েছি। এবার একটা ছাকনাতে ছেঁকে নিব। বিনা কেমিক্যাল ছাড়া, ভেজাল ছাড়া আজকে বাড়িতে ম্যাঙ্গো মাজা ফ্রুটি, যে যার নামে ডাকো না কেন, আজকে দেখো ম্যাঙ্গো তৈরি করছি। এটা খেতে খুবই ভালো লাগে, টেস্টি হয়, হেলদি, শরীরের পক্ষে খুবই ভালো বাচ্চাদের। তো বন্ধুরা একটা ছাকনাতে ছেঁকে নিয়েছি। আর দেখো পাল্পটা কত সুন্দর হয়েছে। এইখানে দিয়ে দিব ফ্রিজের ঠান্ডা জল। ঠান্ডা জল হলে তো কোনো ব্যাপারই থাকে না, অনায়াসে খাওয়া হয়ে যাবে। পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিব।
দাও উপর খাই দাও। কি ইচ্ছা না আমি সবাই না রে কি।
একদম পাকা আমের ম্যাঙ্গো ফ্রুটি মাজা আমাদের তৈরি রেডি হয়েছে। এবার আমি দেখো ম্যাঙ্গো বোতল নিয়েছি, এই বোতলে ম্যাঙ্গোটা আমি নিয়ে নিব, ঢেলে নিব। এই যে এইভাবে একটা কাক দিয়েছি, দেখো যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেইভাবেই ব্যবস্থা করেছি। দেখো তো বন্ধুরা, এই যে কত অনায়াসে দেখো কম খরচে ম্যাঙ্গো মাজা ফ্রুটি, যে যার নামেই ডাকো না কেন, আজকে আমি ম্যাঙ্গো তৈরি করে একদম রেডি করেছি। দেখো বোতলে আমি ঢেলেও নিয়েছি, দোকানে কিনতে যেতে হবে না, বাজারেও যেতে হবে না, আসল স্বাদ পাওয়া যাবে এই ম্যাঙ্গোতে বন্ধুরা। তো আশা করছি তোমাদের কেমন লেগেছে, ভালো লাগবে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে আমাদের। দেখো ম্যাঙ্গো মাজাটা কত সুন্দর হয়েছে। এবার একটা আমি গ্লাসে ঢেলে খেয়ে নিব। দেখো বন্ধুরা, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল ঠান্ডা ম্যাঙ্গোটা। এবার আমি খাওয়ার পরেও ফ্রিজে রেখে দিব। এই যে বন্ধুরা দারুণ হয়েছে ম্যাঙ্গোটা, খেয়ে নেব। হেভি হয়েছে, খুবই ভালো হয়েছে, বলার কিছু নেই। বাড়িতে যে হাতে তৈরি করেছে এই ম্যাঙ্গোটা, আসল স্বাদটা পাওয়া যায়। থাম বন্ধুরা, এই যে বাজারে যেতেও হবে না, কিনতে হবে না, বেশি পয়সা লাগে। আর এখানে বেশি পয়সাও না, কিছু পাঁচ ছটা আম, দুটো আম, তিনটে আমও হয়ে যায় এই ম্যাঙ্গোটা তৈরি করা। আর সামান্য কিছু অল্প চিনি হলে হয়ে যায়। তো দেখো কত একটা দামি জিনিস তৈরি করেছে। আর এই যে যে রোদ গরমে এখন মানুষের সবার পক্ষে ম্যাঙ্গো মাজা ফ্রুটির দরকার, আর অনায়াসে সবাই খেয়েও নেবে। এইভাবে বাড়িতে তোমরা একদম পারফেক্টভাবে পাকা আম দিয়ে ম্যাঙ্গোটা তৈরি করে দিবে, খুবই ভালো লাগবে। বাচ্চারা তো খুবই পছন্দ করে, দোকানে যেতে হবে না, আসল স্বাদটা পাওয়া যাবে এই ম্যাঙ্গোতে বন্ধুরা।
তো আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে অবশ্যই। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। এত ভালো হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারি না যে ম্যাঙ্গোটা খুবই ভালো হয়েছে, পারফেক্টভাবে স্বাদটা আছে ম্যাঙ্গোর, কোনো কেমিক্যাল ছাড়া আজকে ম্যাঙ্গো তৈরি। তো এইখানে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, যে যেখানেই থাকো ভালো থাকো। তোমাদের টাটা জানাই বন্ধুরা। আজকে শেষ ভিডিওটা এইখানে।